আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। তো আমি এখন একটু ব্যস্ত, তার কারণ অর্ডার কয়েক জায়গায় যাবে। আজকে প্রায় 3টে অর্ডার আমি দিচ্ছি, মানে স্পেশালভাবে গ্রাফটিং করতে বলেছিল। হ্যাঁ, তো সেটা গ্রাফটিং হয়ে গেছে, প্যাকেটও করে ফেলেছি। পার্সেল, এই যে পার্সেল দেখুন, এই পার্সেল যাবে ত্রিপুরা, হেভি ওয়েট। তার কারণ অনেক একটা গ্রাফটিং আমাকে আগাম মানে টাকা দিয়ে রেখেছিল গ্রাফটিং করার জন্য, স্পেশালভাবে গ্রাফটিং করার জন্য আমাকে দিয়েছিল। তো আমি গ্রাফটিং করে এখন পাঠাচ্ছি। তো আরও দুটো দেয়, এটা যাবে ত্রিপুরা, অনেকটা দূরে। আর এটা রয়েছে মুর্শিদাবাদ, আমাদের এখানে মানে আমাদের এলাকায় মুর্শিদাবাদে যাবে এটা, ঠিক আছে। এটা আমার একটা স্পেশাল বন্ধু রয়েছে। তো এই দেখুন পার্সেল ব্যাগে রেখে দিয়েছি। তো এবার কথা হচ্ছে, এখন ডেলিভারি চার্জ নিচ্ছে না এই মাসটা, ঠিক আছে। ও তার কারণ হচ্ছে এখন ড্রাগন গাছ লাগানোর সময় অনেকে ছাদ বাগানে লাগাতে চাইছেন যে আমার কাছে কিছু কিছু ভ্যারাইটি থাক, হলুদ থাক, সাদা থাক, লাল থাক, ঠিক আছে। ডেলিভারি চার্জটা নিচ্ছে না। তার পাশাপাশি আবার আমি কিছু চারাও গিফট দিয়ে দিচ্ছি, আমার কাছে রয়েছে দিয়ে দিচ্ছি। তো আমি সকল সময় আপনাদেরকে খোলা মনে আমি বলি, আমি এমনিতেই ব্যস্ত, দোকানে আমি সারাদিন কাজ করি, আবার তার সাথে আপনাদের সঙ্গে বা আপনাদের সামনে কিছু ভিডিও নিয়ে শেয়ার করি। তো এটা একটা ভিডিও, নতুন কিছু জানবেন। আর অনেকে আমাকে কোশ্চেন করেন যে দাদা কি আপনি কি সব কিছু আপনি একা করেন, যে আপনি এডিট করেন, ভিডিও এডিট করেন, ভিডিও আপনি একাই করেন, দোকানে কাজও করেন, আবার পার্সেল আমি নিজে বানাই, নিজে প্যাক করি, সব কিছু আমি নিজে করি, মানে এখানে দ্বিতীয় কিছু নেই। আর আমার একটা ভাই রয়েছে, ওকে বলি যে পার্সেলের যেটা ডেলিভারি দেওয়া হবে সে স্লিপটা ও লিখে দেয়, ঠিক আছে। ওকে ওটা দায়িত্ব দিয়ে দিয়েছি, ও লিখে দেয়, অসুবিধা নাই। তো কিছু কিছু ভ্যারাইটি আমি এখন দিচ্ছি, প্রায় 20 থেকে 25টা ভ্যারাইটি এখন চারা দিচ্ছি। তো তো আজকে এইরকম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আজকে 3 জায়গায় যাবে। তো আমার কথা হচ্ছে, এখন আমাদের ভারতের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমি চারা দিচ্ছি। অনেকে মনে করে যে হয়তো আগাম টাকা দিয়ে দেবো, টাকাটা কি, আমি ওই টাকা দিয়ে আবার নতুন ভ্যারাইটি নিচ্ছি, মানে ওই টাকা আমি নষ্ট করছি না, ঠিক আছে। আপনারা জানেন আমি এখন ভ্যারাইটি নিতেই থাকছি, আমার পয়সা কিছু না, আমাকে ঘর দিয়ে এক টাকাও লাগে না। আমি চারা সেল করছি, আপনাদেরকে দিচ্ছি, আপনাদের মাধ্যমে টাকা পাচ্ছি। তাতে কি হচ্ছে, প্রচুর পরিমাণে ভ্যারাইটি আমি কালেকশন করছি, মানে কিনে আনছি। প্রচুর টার্গেট রয়েছে 100 150 যা পাবো আর কি, মানে যত টাকা লাগুক না কেন নতুন নতুন ভ্যারাইটি চারা আসতেই থাকবে, আনলিমিটেড চারা আসবে, আমি লাগাবো। আমার ছাদ বাগানে না জায়গা থাকলে আরও ছাদ বাগান রয়েছে আমাদের, হ্যাঁ, আমার ভাইয়ের ছাদ বাগানে লাগাবো, আমার বন্ধুর ছাদ বাগানে লাগাবো। তো আপনারা খালি সহযোগিতা করবেন, ভয় করবেন না যে হয়তো ও টাকা দিয়ে দিলাম চারা দিবে কিনা। দেখুন আমাদের প্রচুর আমি অর্ডার, এই বছর আমি প্রচুর অর্ডার পেলাম। এই তো এই 3 মাস ধরে আমি তো চারা দিচ্ছি, সকলকে দিচ্ছি। আমি তো আগেকার যেসব চারা আমার গাছ রয়েছে, ফল ধরা গাছ রয়েছে, প্রচুর পরিমাণে ফল খেয়েছি, ফলের ভিডিও দেখেছি। আর যদি দেখতে চান, আগে অনেক আগে আমি ভিডিও করেছি ফল ধরা ফলের সিজনে, আপনারা দেখে নিতে পারেন কী কী ভ্যারাইটি আমি ফল আমি কেটে রিভিউ দিয়েছি, ফল খেয়েও আপনাদেরকে বলেছি, ঠিক আছে, আপনারা দেখে নিতে পারেন। আর নতুন নতুন ভ্যারাইটি যেগুলো দেখা যাচ্ছে, একটা ডাল আনছি, সেটাই গ্রাফটিং করছি, কিছু আপনাদেরকে দিচ্ছি, কিছু আমি নিজে লাগাচ্ছি, ঠিক আছে। তো এই নিয়ে চলছে নতুন নতুন ভ্যারাইটি, মানে একদিকে চারা সেল করছি, বিনিময়ে টাকা পাচ্ছি, সেই টাকা নিয়ে আমি নতুন ভ্যারাইটি নিচ্ছি। আপনারা জানেন নতুন নতুন ভ্যারাইটির দাম কীরকম, সেসব চারাগুলো আমি নিয়ে আমার ছাদ বাগানে লাগাবো। সেই দিয়ে কি হবে, আমি চেষ্টা করব আমি একদম কম রেটে চারা দেওয়ার। আমার চেষ্টা হচ্ছে আমি প্রত্যেকটা ছাদ বাগানে যেন ভিন্ন রকমের প্রজাতির ড্রাগন গাছ লাগাই, তাতে স্বাদ গ্রহণ করে ভিন্ন রকমের ফলের টেস্ট সে যেন পায়, তারা যেন পায় কি কি টেস্ট বা খেতে কীরকম। অনেক রকম প্রজাতি জাত রয়েছে যেগুলা লাল ভ্যারাইটির মধ্যে খেতে মিষ্টি, আবার ফলের সাইজও বড় বড়, সেসব ভ্যারাইটি আনছি। যে শুধু অনেক রকম ভ্যারাইটি আনছি তা নয়, লাল ভ্যারাইটির মধ্যেও বড় বড় ফলের সাইজ আমরা আনছি, যেগুলো কমার্শিয়াল ভ্যারাইটি ভবিষ্যতে হতে চলেছে। এখন দাম বেশি, কিন্তু এক বছর পরে সেসব ভ্যারাইটি দাম কমে যাবে, ঠিক আছে। সেসব ভ্যারাইটি আমি আনছি অনেক টাকা দাম দিয়ে। তো আমরা নিতেই থাকবো, নতুন নতুন ভ্যারাইটি আনতেই থাকবো। আপনারা শুধু আমাদেরকে সাপোর্ট করে যাবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। তো ভিডিওটা যদি আপনাদের মনে ধরে যে কিছু নতুন কিছু জানতে পেরেছেন, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আমি যখন ভিডিও করব, যখন ভিডিও আপলোড করবো ইউটিউবে, তখন আপনার কাছে নোটিফিকেশন মেসেজ থ্রু আপনার কাছে পৌঁছে যাবে, আমার মানে ভিডিও আপনি দেখতে পাবেন যখন খুশি, ঠিক আছে। আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, অনেকে লাইকই দেন না, লাইক কি আছে বলেন তো, একটা লাইক দেবেন তো কি আছে, পট করে একটা লাইক দিয়ে দেবেন, ঠিক আছে। আর কমেন্ট করে বলবেন তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। আমি অন্যরকমভাবে বললাম, আমার এরকমই অভ্যাস, হ্যাঁ মানে আপন আপন অভ্যাস কেউ পাল্টাতে পারবে না। আর আমি সব কিছু খোলা মনে, আমার সাদা মনে কাদা নেই, সেজন্য আমি হেসে খেলে আমি সব কিছু বলে থাকি। এমনিতে আমি বিজি মানুষ, সময় পাই না। তো নতুন নতুন ভিডিও আবার আসছে, আপনারা দেখবেন। খাবার দেওয়া ভিডিও আরও ভালো ভালো আসছে। এখন যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই নিয়ে ভিডিও আসছে, খাবারের ভিডিও, অন্যান্য বিষয় নিয়ে ভিডিও আসছে, আপনারা দেখতে থাকবেন, ঠিক আছে। আর চারা দরকার হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা যোগাযোগ করবেন, কোনো ব্যাপার নাই। খোলা মানে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে এসে বলুন আমার এই চারা চাই। আমি প্রত্যেকটা মানে প্রত্যেকজনের সঙ্গে আমি চ্যাট করি, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি সবসময়। আর আপনার কমেন্ট করে বলবেন যে আপনার কি প্রবলেম হয়েছে না হয়েছে, আমি কমেন্টের আমি রিপ্লাই দিয়ে থাকবো, অসুবিধা নেই। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। এখন আবার দোকানে গিয়ে কাজ করবো, তারপরে আবার পার্সেলটা আবার দিতে যাবো। মানে ভাবেন দুপুরবেলা আমার খাওয়া দাওয়া বাদ দিয়ে পার্সেল দিতে যেতে হবে, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। Tata, bye bye.